বন্ধুরা, স্ক্রিনে একটু লক্ষ্য করেন, এই স্ক্রিনে যে ছবিটা দেখছেন আপনারা এতক্ষণ বুঝেই গেছেন। এই ছবিটা নিয়ে, এই ছোট বাচ্চাটাকে নিয়ে ইউটিউব ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, মানে এই বিষয়টা নিয়ে খুব কথাবার্তা চলছে, হচ্ছে, মানে ছোট বাচ্চাটার গায়ের রং নিয়ে। সে ফর্সা, আসলে মূলত ফর্সা কাকে বলে? এটা কিন্তু ফর্সা না, এটা হচ্ছে ওই যে আমরা বলি কি, গ্রামের ভাষায় বলি সোন মানুষ। সোন মানুষ মানে এদের গায়ের রং একদম ধবধবে, বিদেশিদের মতো সাদা দেখায়, চুল সাদা দেখায়, চোখের পাপড়ি সাদা দেখায়। এই মানুষগুলো রোদে গেলে কিন্তু ওরা রোদের দিকে তাকাইতে পারে না, বেশিক্ষণ রোদে থাকতে পারে না। এটা কিন্তু একটা রোগ, এটা কোনো গায়ের রং ফর্সা অতিরিক্ত তার জন্য না, বিদেশিদের মতো তার জন্য না। কিন্তু এরকমটা অনেক জায়গায় আমি দেখেছি, আমাদের এলাকাতেও এরকম দেখেছি। ভাই বোন সব কালো, বাবা মা কালো, কিন্তু একটা বাচ্চা একদম সাদা ধবধবে। এটা আমি দেখেছি তাদের রোদে যেতে অনেক সমস্যা হয়, তারা রোদের ভিতরে অনেকক্ষণ থাকতে পারে না বা রোদের দিক তাকাতেও পারে না। তাই এই যে বিষয়টা নিয়ে আপনারা অনেকে দেখেছেন যে তার বাবা ওইরকম সাদা ফর্সা বাচ্চা হয়েছে, তাই তার মাকে নাকি ছেড়ে দিছে, সেই লোকটা বিদেশ চলে গেছে, তার বাচ্চাটাকে অস্বীকার করেছে যে তার বাচ্চা না। এটা হয়তোবা ওই বোর পরকীয়ার কারণে হয়তোবা এরকম হয়েছে। এরকম একটা ঘটনা ইউটিউবে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, সব জায়গায় দেখতেছি। তা আমি বলবো কি, ওই মানুষটা তাহলে আসলে কিছুই জানে না, সে আসলে অজ্ঞ, সে কোনো মানে তার কোনো জ্ঞান বলতে কিচ্ছু নাই, সে জানেই না যে এই ধরনের মানুষ পৃথিবীতে অনেক আছে। এদের একটা রোগ, এই রোগের চিকিৎসা তেমন একটা আমি দেখিনি, আর সে হয়তো চিকিৎসা নাই। কারণ আমি আমাদের এলাকা অনেকগুলো দেখেছি, অনেক পরিবারে দেখেছি মহিলাদের, তাদের বিয়ে শাদী হয়েছে, আমি এরকম অনেক দেখেছি। তো কিন্তু ওই লোকটা মনে হয় জানেই না, দেখেই নি, কীভাবে একটা মানুষকে অপবাদ দিতে পারে। আরে ভাই, ওরকম হয়েছে তাতে কি হয়েছে, মেয়েটা কত সুন্দর ফুটফুটে, দেখতে কত ভালো লাগে, তাই না, মাশাআল্লাহ। আর যদি রোগ হয়ে থাকে তারপরে এটা এভাবেই ওরা ভালো থাকবে। আমি দেখেছি তাদের একটা মহিলারে দেখছি, সে তো বিয়ে হয়েছে, সংসার করে সব কিছু। অনেক ছেলেকে দেখছি মাদ্রাসায় পড়ে, তাও আমি দেখেছি ওইরকম, বহুত লোকে দেখেছি। তা তাদের তো কোনো সমস্যা হয়নি। তাহলে এই লোকটা এই সম্পর্কে জানেও না, আর কি করে সেই বাচ্চাটাকে ছেড়ে দিল, মানে মাকে ছেড়ে দিল, বাচ্চাটাকে অবহেলা করলো, অস্বীকার করলো। এরকম অনেক অনেক আগে মাহিয়া মাইয়ের সাথে এরকম ঘটনা ঘটেছিল যে মাহিয়া মাইয়ের বাচ্চা কালো ও ফর্সা। একটা জিনিস লক্ষ্য করবেন, মাহিয়া মাই কিন্তু অনেক ফর্সা না, মিডিয়ার জগতে এসেছে তার জন্য অনেক কিছু ইউজ করে, প্রসাধনী অনেক কিছু, অনেক সুন্দরভাবে থাকে, তার জন্য এখন ওকে অনেক ফর্সা লাগে, আর ওই মেকআপ করে তার জন্য। আর ওর বরটা কিন্তু কালো, আর ওই বাচ্চার চেহারার সাথে বরের চেহারার সাথে কিন্তু হুবহু মিল আছে। আর ওই যে কনে বলে দিল যে ওই যে অমুকের সাথে তার ই ছিল, তাই তার বাচ্চা। আরে মানুষ কত কি নাই বলে, মানুষ একবারও ভাবে না তার চরিত্রে কি সমস্যা আছে। শুধু অন্যের সম্পর্কে সমালোচনা, অন্যের কিভাবে দোষারোপ করা যায়, কিভাবে তার মান সম্মান নিয়ে ছিনিমিনি করা যায়, এইগুলোই ভাবে। কিন্তু একবারও ভাবে না যে আমাদের নিজেদের কি চরিত্রে কি সমস্যা আছে, নিজেদের কি আছে। হ্যাঁ, আমরা একবারও ভাবি না যে আমরা যাদেরকে নিয়ে জাজ করি তা আমরা কেমন। এই মাহিয়া মাহিকে নিয়ে কত কিছু বলেছিল, সে স্বামী স্ত্রী কিন্তু আবার ঠিক হয়ে গেছে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, মাহিয়া মাহির ছেলে কালো, ঠিক আছে, ওই বাচ্চা এখন কালো আছে, বড় হলে আর একটু গার রং উজ্জ্বল হবে। বাচ্চারা দেখবেন ছোটোবেলায় একরকম গার রং থাকে, বড় হলে কিন্তু আর এক রকম হয়ে যায়, চেঞ্জ হয়। আর বাচ্চাটার চেহারার সাথে বাবার কোথায় মিল নাই, আপনারা কি আমি বুঝি না। আর এটা তো গেল। আর এই শোন মানুষটার কথা, শোন মানুষ বলে আমাদের এলাকায় এগুলারে, মানে এগুলো হচ্ছে একটা রোগ থেকেই, যেরকম শ্বেত পড়ে না গায়ে সাদা সাদা, ঠিক ওটা না, এটা হলো আর একটা রোগ। তো এই রোগের চিকিৎসা হয়তো আছে কিনা আমি জানি না, কিন্তু আমি এরকম অনেক লোক আমাদের এলাকাতে দেখেছি। তাই আমি বলবো ওই লোকটাই হলো অবুঝ, কিছুই জানে না, জ্ঞানের অভাব আছে তার। আর এই বিষয়টা নিয়ে আমার দেখলাম, তাই আমি আপনাদের কাছে আলোচনা করলাম। আসলে এটা কোনো মানে ফর্সা সুন্দরী তা না, বা অন্য কারোরও বংশতে অন্য কারোর সাথে এরকম রিলেশন করে হয়েছে তা না, এটা হলো রোগ থেকেই এটা হয়েছে। আর এটা নিয়ে তাই কত কিছু তা দেখলাম ভাইরাল হয়েছে বিষয়টা, তাই আমিও একটু মানে ডিসকাস করলাম এই বিষয়টা নিয়ে, কারণ আমাদের এলাকাতেও অনেকগুলো আছে এরকম।